সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে ইসলামের জন্য আবার ডাক দিক, গণতন্ত্রকে মুছে দিয়ে আমরা এই স্বাধীন বাংলাদেশে খেলাফা কায়েম করবো ইনশাআল্লাহ। আমরা খেলাফা কায়েম করতে জীবন দিব, আমরা খেলাফা কায়েম করবার জন্য রক্ত দিব। রক্তের বিনিময়ে এক সাগর নয় সাত সাগর রক্তের বিনিময়ে যদি এ বাংলার জমিনে খেলাফা কায়েম হয়, আমরা এ স্বাধীন বাংলার সমস্ত মুসলমানরা বুকের তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছি। কথা বলেন আছে কি নাই? চাই আমরা সাধারণ মানুষ, আপনাদের কাছ থেকে যারা দেশের কর্ণধার আছেন, আমরা চাই ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়। আমরা আর ভেদাভেদ চাই না, আমরা আর ভেদাভেদ চাই বলেন, আমরা ভেদাভেদ চাই না। যারা আছেন ঐক্যবদ্ধ হন। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহর রজ্জুকে, আল্লাহর সংবিধানকে সকলে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, দলে দলে ভাগ হইও না। বয়ানটা কার? এ ওয়াজ আল্লাহ তাআলাই করেছেন। যারা আমাদের ইসলামপন্থী দলের যারা প্রধান আছেন, আপনাদের কাছে আকুল আবেদন, এই কোরআনকে সামনে রাখেন, এই আয়াতকে সামনে রেখে ছোট কাট ছোট বা ততদিন ইসলামের পক্ষে থাকবো, যতদিন বেঁচে থাকবো ততদিন আমরা কোনো জালেমকে সাপোর্ট করব না, জালেমের পক্ষ নিব। যে জুলুম করে সে যেমন অপরাধী, যে জালেম যে জুলুম করে তাকে বলা হয় জালেম। সে জালেম যেমন অপরাধী, জালেমের যে সাপোর্ট করে, যে পক্ষ নেয়, সেও তেমন অপরাধী। আল্লাহ বলেছেন ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, যে তোমরা জালেমদের পক্ষ নিও না। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, একটু ছোট একটু কথা বলি, ইলাল্লাযীনা যালামু, যালামু ফেলে মুজারে, এটা বার না ফেলে মাজি, যালামু জমা মুজাক্কার গায়েবের সিগা। তো এই ফেলে মাজিটা যদি ইসমে মৌসুলের পরে আসে তাহলে তিনটা অর্থ দাঁড়ায়, এটা মুজারের মানা দেয়। তাহলে ফেলে মাজি মানে অতিবাহিত, অর্থাৎ যারা অতীতে জুলুম করেছে, বর্তমানে করছে এবং ভবিষ্যতে করবে, আল্লাহ বলেন তাদের পক্ষ তোমরা নিও না। এখনো পর্যন্ত যারা এখানে ওখানে বসে জালেমদের পক্ষে সাফাই গাচ্ছেন, এখনো পর্যন্ত জালেম স্বাধীন বাংলা থেকে বিতাড়িত হয়েছে, স্বৈরাচারী শাসক এ দেশ থেকে বিতাড়িত হয়েছে, এখন আপনাদের অন্তর জ্বলে, তাদের পক্ষে এখন আপনারা রাস্তায় নামেন, আপনাদের লজ্জা হওয়া দরকার। কথা বলেন ঠিক কি ঠিক না? যদি মুসলমান দাবি করে যদি এখনো জালেমদের পক্ষ নেন, যদি মুসলমান দাবি করে এখনো কোনো স্বৈরাচারী শাসকের পক্ষে সাফাই গান, বুঝতে হবে আপনার জন্মের সমস্যা আছে, আপনার রক্তের সমস্যা আছে। মনে হয় জন্মের পরে আপনার ডান কানে আজান বাম কানে একামত হয় নাই, মনে হয় আপনার জন্মের পরে উলুধ্বনি কালে কানে হয়েছে। কথা বলেন ঠিক কি ঠিক না? সুস্পষ্ট ভাবে ষোলো বছর ধরে যেভাবে মানুষের উপরে অত্যাচার স্টিম রুলার চালাইছে, এটা এই চোখে দেখার পরে, এই কানে শ্রবণ করার পরেও যে ব্যক্তি জালেমদের পক্ষ নেয়, সে কোনোদিন মুসলমান হতে পারে? সে কোনোদিন মুসলমান হতে পারে? তার জানাজা পড়া বৈধ হবে?
স্পষ্ট পয়গাম আমাদের হেফাজতে ইসলাম শুরু করে জামাতে ইসলামী, চরমোনাইর যে শায়েখ আছে, চরমোনাইর যে রাজনৈতিক যে দল এবং যতই মুসলমানদের এই বাংলাদেশে ইসলামী দল আছে, সমস্ত দলের প্রধানকে বলবো আপনারা ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ না হলে মনে রাখবেন, যারাই ক্ষমতা আসুক, গণতন্ত্রকে নিয়ে সামনে আসলে কোনোদিন আমাদের জন্য ইসলাম জয়, ইসলামের বিজয় আসবে না। যারা ইসলামপন্থী দলের যারা প্রধান আছেন, প্রত্যেকেই যদি ঐক্যবদ্ধ হয়ে দলমত নির্বিশেষে নামাজে যেমন এক কাতারে কাতার কাতার বেঁধে কে আওয়ামী লীগ, কে কে জামাত ইসলাম করে, কে হেফাজতে ইসলাম করে, কে বা চরমোনাই করে, কোনো ভেদাভেদ নাই, একবারে দাঁড়ায়া এমন ভাবে যদি ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা মুসলমানরা একত্রিত হয়ে যদি মাঠা মাঠে ময়দানে সোচ্চার থাকতে পারি, তবে এ বাংলাদেশে ইসলামের জয় আসবে। নতুবা এই দলে দলে ভাগ হয়ে যে চরমোনাই আলারা চরমোনাইর মধ্যে, জামাত ইসলামরা জামাত ইসলামের মতো, ওদিকে মামুনুল হক সাহেবের খেলাফত মাজলিস উনাদের মতো না, এক হতে হবে। আমাদের কোরআন কয়টা? কথা বলেন। আমাদের ধর্মের নাম ইসলাম। আল্লাহ তাআলা একজন, আমাদের অনুসরণযোগ্য নবী একজন, এক নবীর এক উম্মত, সংবিধান একটা কোরআন। আমরা চাই, আমরা সাধারণ মানুষ, আপনাদের কাছ থেকে যারা দেশের কর্ণধার আছেন, আমরা চাই ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হয় আমরা আর ভেদাভেদ চাই না, আমরা আর ভেদাভেদ চাই বলেন, আমরা ভেদাভেদ চাই না। যারা আছেন ঐক্যবদ্ধ হন। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহর রজ্জুকে, আল্লাহর সংবিধানকে সকলে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, দলে দলে ভাগ হয়ো না। বয়ানটা কার? এ ওয়াজ আল্লাহ তাআলাই করেছেন। যারা আমাদের ইসলামপন্থী দলের যারা প্রধান আছেন, আপনাদের কাছে আকুল আবেদন, এই কোরআনকে সামনে রাখেন, এই আয়াতকে সামনে রেখে ছোট কাট ছোট খাটো এই মাসআলা ভুল ত্রুটিকে সামনে রেখে আর ভাগ হয়েন না, ঐক্যবদ্ধ হয়ে সামনে অগ্রসর হন, অগ্রসর হন। আমরা ইসলামের জন্য জান দিতে প্রস্তুত, আমরা ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত। তবে আপনারা সেইভাবে আমাদেরকে নেতৃত্ব দেন। আপনারা, আমরা চাই সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে ইসলামের জন্য আবার ডাক দিক, গণতন্ত্রকে মুছে দিয়ে আমরা এই স্বাধীন বাংলাদেশে খেলাফা কায়েম করবো ইনশাআল্লাহ। আমরা খেলাফা কায়েম করতে জীবন দিব, আমরা খেলাফা কায়েম করবার জন্য রক্ত দিব। রক্তের বিনিময়ে এক সাগর নয়, সাত সাগর রক্তের বিনিময়ে যদি এ বাংলার জমিনে খেলাফা কায়েম হয়, আমরা এ স্বাধীন বাংলার সমস্ত মুসলমানরা বুকের তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছি। কথা বলেন, আছে কি নাই? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।